ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন অন্য কারোর সঙ্গে কথা বলবা, অন্য মানুষের সঙ্গে যখন তোমরা কথা বলবা, অহংকারের মতো তোমরা তোমাদের মুখকে বাঁকা করে কথা বলিও না। হাজার ঘটনা আছে যে অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে, মানুষের সাথে খারাপ বিহেভের কারণে, মানুষের সাথে খারাপ ব্যবহারের কারণে উঁচু পদের মানুষটাও একসময় নিচু পদে চলে আসে, ঠিক কিনা? একটা কথা মনে রাখবেন যে ছুরি দিয়ে আঘাত করলে সেই আঘাত একটা সময় শুকিয়ে যায়। ছুরি দিয়ে আঘাত করলে সেই আঘাত একটা সময় শুকিয়ে যাবে, কিন্তু কথার দ্বারা যদি কোনো মানুষকে আঘাত করা হয়, সেই আঘাত কখনো শুকায় না। তারা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয় আল্লাহ তার উদ্যত অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা এই সকল মানুষদেরকে অপছন্দ করেন। সকলে আমার সাথে জবান খুলে উচ্চ স্বরে পড়িয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولا تبلغ الجبال طولا كل ذلك كان سيئه عند ربك مكروها. وقال رسول الله صلى الله عليه وسلم قال لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من كبر. في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। শুদ জুদাশত রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এই জমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আজকের এই দিনে সাইয়্যিদুল আইয়াম সাপ্তাহিক সর্দার শুক্রবার দিনে আমাদেরকে আমাদের সকল কাজকর্ম ফেলে দিয়ে আল্লাহ তাআলার হুকুম জুম্মার নামাজ আদায় করার লক্ষ্যে এ মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে উচ্চস্বরে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কুল কায়নাতের মধ্যে আল্লাহ তাআলা যত নবী রসুলগণ পাঠিয়েছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী আমার আপনার নবী রহমাতাল্লিল আলামিন, দয়াল নবীজির উম্মত হিসেবে আমাদেরকে দুনিয়া জমিনের মধ্যে পাঠিয়ে ধন্য করেছেন। সে লক্ষ্যে আবারও সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমার বিষয় হচ্ছে অহংকার। আমি অহংকার দিয়ে শুরু করবো আর নামাজ দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। তা আল্লাহ তাআলা যেন আমাকে কিছু কথা বলার এবং আপনাদেরকে শোনার এবং উভয়কে আমল করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। অহংকার কাকে বলে? অহংকার হচ্ছে এমন কোনো দিক দিয়ে আপনি বড়, মানুষের কাছে এমন কোনো দিক দিয়ে আপনি বড় এবং সেই দিক নিয়ে আপনি মানুষের সামনে গর্ব করে বেড়ান, এটাই হচ্ছে অহংকার। এই অহংকার হচ্ছে নিন্দনীয় স্বভাব। আন্নাল কিবর ওয়াসিফুন যামিমুন, এটা হচ্ছে নিন্দনীয় স্বভাব। ইউহলিকুন নাস, এই স্বভাব, এই অহংকার আস্তে আস্তে মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। কেমন ধ্বংস করে? আমরা হিংসা সম্পর্কে তো অবগত আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হিংসা মানুষের নেকিকে ধ্বংস করে দেয়। কেমন ভাবে ধ্বংস করে? একটা কাঠ যেরকম ভাবে আগুনের মধ্যে ফেলে দিলে ওই আগুনটা কাঠকে আস্তে আস্তে পুড়িয়ে ফেলে, ঠিক একই রকম ভাবে হিংসা মানুষের নেকিকে ধ্বংস করে দেয়। আর অহংকার এমন একটা জিনিস, ন্যাক নয় বরঞ্চ মানুষকে ধ্বংস করে দেয়। ইউহলিকুন নাস, অহংকার আস্তে আস্তে মানুষকে ধ্বংস করে দেয়, ধ্বংসের পথে ঠেলে দেয়। এই অহংকারের কারণে আস্তে আস্তে মানুষের কাছে মানুষ খারাপ হয়ে যায়। একটা মানুষ একটা মানুষকে যখন ভালোর চোখে দেখে, অহংকারের কারণে ওই মানুষটার কাছে সে একসময় অপছন্দের পাত্র হয়ে যায়। শুধু তাই নয়, এই অহংকারের কারণে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার রসুল পর্যন্ত মানুষটাকে দেখতে পারে না, অহংকারের কারণে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা। যারা অহংকার করে চলে, দাম্ভিকতার সাথে মানুষের সাথে কথাবার্তা বলে, মানুষের সাথে চলাফেরা করে, কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, এদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। আল্লাহ নিজে স্বয়ং বলতেছেন, এই মানুষগুলাকে আমি নিজেও পছন্দ করি না এবং আমার রসুলও পছন্দ করে না। আল্লাহ তা আদেশ দিচ্ছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা জমিনের মধ্যে অহংকার করে চলিও না।
আমাদের যখন ধন সম্পদ হয়ে যায় বা কোনো একটা দিক দিয়ে যখন আমরা বড় হয়ে যাই, এমন এমন মানুষ আছে, সব মানুষ না কিন্তু আবার এমন এমন মানুষ আছে যাদের পা মনে হয় যেন মাটিতে পড়ে না, ঠিক কিনা? ঠিক কিনা? হ্যাঁ, এমন এমন মানুষ আছে যাদের পা মনে হয় যেন মাটিতে পড়ে না। তো আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তোমরা কখনো অহংকার নিয়ে চলাফেরা করো না, অহংকার নিয়ে তোমরা জমিনের মধ্যে কখনো চলাফেরা করো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তোমরা অহংকার নিয়ে চলতে পারবা ঠিক, কিন্তু তোমরা কখনো জমিনকে বিদীর্ণ করতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, উচ্চতার দিক দিয়ে তোমরা কখনো পাহাড়ের সমতুল্য হতে পারবা না, উচ্চতার দিক দিয়ে তোমরা কখনো পাহাড়ের সমতুল্য হতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ইশারা দিচ্ছেন, ইঙ্গিত দিচ্ছেন এই আয়াতের মাধ্যমে, যারা অহংকার করে তারা কখনো উপরে উঠতে পারে না, তারা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, তারা আস্তে আস্তে নিচের দিকেই নামতে থাকে, তারা কখনো উপর দিকে উঠতে পারে না। এই কারণে কখনো অহংকার করা যাবে না। মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, খারাপ চোখে কখনো কোনো মানুষকে দেখা যাবে না। আপনার টাকা পয়সা আছে, আপনি কোনো না কোনো দিক দিয়ে মানুষের থেকে বড়, এই কারণে আপনি অন্য মানুষকে আপনার থেকে নিচু মুখ করে দেখবেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করবে না, আল্লাহ রসুল পছন্দ করে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যখন অন্য কারোর সঙ্গে কথা বলবা, অন্য মানুষের সঙ্গে যখন তোমরা কথা বলবা, অহংকারের মতো তোমরা তোমাদের মুখকে বাঁকা করে কথা বলিও না। আমাদের যখন ওই যে একটাকে বললাম, যখন আমাদের ধন সম্পদ হয়ে যায় তখন আমাদের পা মাটিতে পড়ে না। আমরা মানুষের সঙ্গে কথা বলার সময় খুব গম্ভীরভাবে কথা বলি, খুব খারাপ বিহিতভাবে কথা বলি। তা আল্লাহ তাআলা সেই কথাটাই আমাদেরকে বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। অন্যের সাথে তোমরা যখন কথা বলবো তখন তোমাদের মুখ বাঁকা করে কথা বলবা না। এটা আল্লাহ তাআলা কেন বলছে? এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, যখন আপনি কোনো মানুষের সাথে খারাপ বিহিতভাবে কথা বলবেন, অহংকার নিয়ে কথা বলবেন, তখন মানুষের মনে কি যায়? কষ্ট যায়। স্বাভাবিক, মানুষের মনে তখন কি যায়? কষ্ট যায়। এই কষ্টের কারণে মানুষের মন থেকে অটোমেটিকলি বদদোয়া আসে, ঠিক না? অটোমেটিকলি বদদোয়া আসে। এমন হাজার ঘটনা আছে যে অহংকারের কারণে, দাম্ভিকতার কারণে, মানুষের সাথে খারাপ বিহেভের কারণে, মানুষের সাথে খারাপ ব্যবহারের কারণে উঁচু পদের মানুষটাও একসময় নিচু পদে চলে আসে, ঠিক কিনা? হাজারো ঘটনা আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন না।
মানুষ তো অনেক বড়, কিন্তু বড় হওয়ার কারণে অন্য মানুষের সাথে খারাপ বিহেভিয়ার কারণে, খারাপ আচরণের কারণে একসময় উচ্চ লেভেলের মানুষটাও নিচু লেভেলে চলে আসে। আল্লাহ তাআলা সেই কারণে বলছেন, তোমরা যখন মানুষের সঙ্গে কথা বলবা, কথা বলার সময় তোমরা অহংকারের তাড়নায় তোমাদের মুখকে বাঁকা করে কথা বলিও না। একটা কথা মনে রাখবেন, কথার টান চলে আসলো আর কি। একটা কথা মনে রাখবেন যে ছুরি দিয়ে আঘাত করলে সেই আঘাত একটা সময় শুকিয়ে যায়। ছুরি দিয়ে আঘাত করলে সেই আঘাত একটা সময় শুকিয়ে যাবে, কিন্তু কথার দ্বারা যদি কোনো মানুষকে আঘাত করা হয়, সেই আঘাত কখনো শুকায় না। সেই আঘাত তিলে তিলে বড় হয়, আর যে মানুষটা আঘাত করে সেই মানুষটাকে দেখার সঙ্গে সঙ্গে আরো জ্বালা শুরু হয়ে যায়, অর্থাৎ সেই আঘাত কখনো শুকায় না। তাই সেই কারণে মানুষের সঙ্গে যখন কথা বলবেন তখন সুন্দর সাবলীল ভাষায় কথা বলবেন, মিষ্টি ভাষায় কথা বলবেন। আমার নবীর দিকে তাকান, আমার নবীকে কাফেরেরা কত কষ্ট দিয়েছে, ইসলামের দাওয়াত যখন দিতে গিয়েছেন কত আঘাত করেছেন, কত কষ্ট দিয়েছেন নবীজিকে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখনই বলেন আমি এখনই তাদেরকে শাস্তি দিয়ে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বললেন? জিব্রাইল, তুমি যদি তাদেরকে শাস্তি দাও আমি ইসলামের দাওয়াত দিব কার কাছে? সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীকে কষ্ট দেওয়া হয়েছে, আমার নবীকে কষ্ট দেওয়া হয়েছে, আঘাত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে একবারের জন্য বদদোয়া করে নাই, বরঞ্চ নেক দোয়া করেছেন, আল্লাহ এরা তো বুঝে না, এরা যদি বুঝতো তাহলে আমি নবীর গায়ে তারা কখনো আঘাত করতো না, এরা যদি বুঝতো আমি নবীর সঙ্গে তারা কখনো খারাপ ব্যবহার করতো না, এরা বুঝে না। আল্লাহ তাআলা তাদেরকে তুমি হেদায়েত দান করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর স্বভাব, আমার নবীর দিকে তাকালে, আমার নবীর জীবনের দিকে তাকালেই আপনার জীবনটা পাল্টে যাবে ইনশাআল্লাহ। আর আমরা কি করি? আমরা তো আমাদের গায়ে তো আঘাত দূরের কথা, কেউ গালি দিলে আমরা উল্টা রিয়েকশন, কেউ গালি দিলে আমরা কি উল্টা রিয়েকশন। আল্লাহ তাআলা এই কথা বলতেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে তোমরা যখন কোনো মানুষের সঙ্গে কথা বলবা, তোমরা কোনো মানুষের সঙ্গে কথা বলার সময় মুখ বাঁকা করে অহংকারের কারণে তোমরা কখনো কথা বলো না। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন নিশ্চয় আল্লাহ তাআলা উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা এই সকল মানুষদেরকে অপছন্দ করেন, তারা আল্লাহ তাআলার কাছে অপছন্দের পাত্র হয়ে থাকবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওয়াগদুদ মিন সাউতিক, তোমরা যখন মানুষের সাথে কথা বলবো তোমাদের কণ্ঠস্বরকে নিচু রাখো, তোমাদের কণ্ঠস্বরকে নিচু রাখো। মানুষের সঙ্গে কখনো উচ্চ সুরে কথা বলবা না, মানুষের সঙ্গে কখনো বড় আওয়াজে কথা বলবা না। ওয়াগদুদ মিন সাউতিক, তোমাদের আওয়াজকে সবসময় তোমরা নিচু করে রাখবা, আস্তে আস্তে মানুষের সঙ্গে কথা বলবা, স্বাভাবিক ভাষায় কথা বলবা, যাতে করে মানুষটা কষ্ট না পায়। কথা বুঝতে পারছে? যাতে করে মানুষটা কি না পায়, কষ্ট না পায়। আল্লাহ তাআলা বলেন লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন। লা ইউমিনুনা, যারা আখিরাতের উপর ঈমান আনে না, যারা আখিরাতের উপর ঈমান আনে না, যারা আল্লাহ তাআলার কথায় বিশ্বাস করে না, আল্লাহ তাআলার কথা তারা এই কান দিয়ে শুনে অপর কান দিয়ে বাহির করে দেয়। আল্লাহ তাআলা এদেরকেই বলছেন, যারা আমার কথাগুলো শুনে এক কান দিয়ে ঢুকায় অন্য কান দিয়ে বাহির করে দেন, তারা হচ্ছে অহংকারী, তারা হচ্ছে অস্বীকারী। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, এরকম মানুষদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না, এরকম অহংকারীদেরকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি না। আমার রাসূল পছন্দ করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি, যে ব্যক্তির কলবের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে, মিসকাল যাররাতিন মিন কিবির, যাররা পরিমাণ যে ব্যক্তির কলবের মধ্যে অহংকার থাকবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, সেই ব্যক্তি কখনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে যায়, তার জন্য জাহান্নামের দরজা উন্মুক্ত হয়ে যায়। যে ব্যক্তির কলবের মধ্যে, যে ব্যক্তির অন্তরের মধ্যে অহংকার থাকবে, মিসকালা যাররা পরিমাণ, যাররা পরিমাণ অহংকার থাকলেই সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের দরজা বন্ধ করে দিবেন এবং জাহান্নামের দরজা উন্মুক্ত করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ইউহশারুল মুতাকাব্বিরুনা আমসালায যাররি ইয়াউমাল কিয়ামাতি ফি সুরির রিজালি ইয়াগশাহুমুয যুল্লু মিন কুল্লি মাকান ইউসাকুনা ইলা সিজনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন অহংকারীদেরকে ছোট পিপীলিকার মতো, মানুষের আকৃতিতে কিয়ামতের দিন হাসরের ময়দানের মধ্যে উঠানো হবে, তাদেরকে একত্রিত করা হবে এবং সর্বদিক থেকে তাদেরকে অপমান ঘিরে ফেলবে। আল্লাহ রসুল কয়, যখন তারা কিয়ামতের দিন উঠবে তখন তাদেরকে পিপিলিকার এনে উঠানো হবে, তাদেরকে একত্রিত করা হবে, তাদেরকে হিংসা বিদ্বেষ যারা করেছে, অহংকার যারা করেছে, তাদেরকে অপমান ঘিরে ফেলবে। রাসূলুল্লাহ কয়, ফি জাহান্নাম ইউসাম্মা বাউলাসা তা'লুহুম নারুল আনিয়ার ইউসাকাউনা মিন উসরাতি আহলিন নার তিনাতিল খাবাল। আল্লাহ রাসূল কয়, তাদেরকে বাউলাস নামক জাহান্নামের বিশেষ কারাগারে তাদেরকে বন্দী করা হবে এবং তাদেরকে তিনাতুল খাবাল খাওয়ানো হবে। তিনাতুল খাবার হচ্ছে, তিনাতুল খাবার হচ্ছে অন্যান্য জাহান্নামী যারা, তাদেরকে আগুনের মধ্যে পোড়ানোর পর তাদের যে রক্ত, পুঁজ, পানি যেগুলা, এগুলা একত্রিত করে তাদেরকে খাওয়ানো হবে। নাউজুবিল্লাহ। কাদেরকে? যারা অহংকার করে, যারা অহংকার করে তাদেরকে আল্লাহ রসুল বলেন পিপিলিকার ন্যায় মানুষের আকৃতিতে কিয়ামতের দিন হাসরের ময়দানে উঠানো হবে এবং তাদেরকে অপমান ঘিরে ফেলবে এবং তাদেরকে জাহান্নামের একটা কারাগারে নিক্ষেপ করা হবে। বাউলাস নামক জাহান্নাম একটা কারাগারের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, তারপর তাদেরকে তিনাতুল খাওয়াল খাওয়ানো হবে, যা নাকি অন্যান্য জাহান্নামীদের রক্ত, পুঁজ, পানি। খাইতে পারবে? খাওয়া সম্ভব? কখনো সম্ভব? এজন্য অহংকার থেকে সাবধান থাকতে হবে। কখনো অহংকার করা যাবে না, অহংকার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের সঙ্গে কথা বলতেন তখন মিষ্টি ভাষায় কথা বলতেন। যে মানুষগুলো আল্লাহ রসুলকে কষ্ট দেয়, আল্লাহ রসুল মুচকে হাসি দিয়ে তাদের সঙ্গে কথা বলতেন। একটা সময় রসুলকে কষ্ট দিলেও পরের বার তারা কষ্ট দিতে খুব চিন্তা ভাবনা করতেন। এমন অনেক কাফের ঘটনা পাওয়া যায়, আল্লাহ রসুলের ব্যবহার দেখে অনেক কাফের পর্যন্ত মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? একমাত্র ব্যবহারের কারণে, একমাত্র ব্যবহারের কারণে। এজন্য কখনো অহংকার করা যাবে না, অহংকারের শাস্তি বড় মারাত্মক। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আল ইজ্জু ইজারুহু ওয়াল কিবরিয়া রিদাহু ফামান ইউনাজিউনি আযাবতুহু। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে জানায় দেয়, রাসূল আপনি জানায় দেন আপনার উম্মতদেরকে, আল ইজ্জু ইজারুহু ওয়াল কিবরিয়া। আল্লাহ তাআলা কয়, সম্মান জিনিসটা হচ্ছে আমি আল্লাহর লুঙ্গি, সম্মান জিনিসটা হচ্ছে আমি আল্লাহর লুঙ্গি, আর অহংকার জিনিসটা হচ্ছে আমি আল্লাহর গায়ের চাদর। কোন মানুষ যদি অহংকার করে, কোন মানুষ যদি দাম্ভিকতা করে মানুষের সঙ্গে অহংকার করে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন কয়, এই মানুষটা যেন অহংকার করলো না, এই মানুষটা যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করলো।
মানুষটা যেন অহংকার করলো না, মানুষটা যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। এখন আপনাদেরকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিই, আল্লাহর গায়ের চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে, এই বান্দাকে আল্লাহ তাআলা কি পছন্দ করবেন? কথা বুঝলেন না? আল্লাহ তাআলার গায়ের চাদর কার গায়ে? আমার আপনার নয়। আল্লাহ তাআলার গায়ের চাদর নিয়ে যদি কোনো বান্দা টানাটানি করে, এই বান্দাকে কি আল্লাহ তাআলা পছন্দ করবেন? কখনোই পছন্দ করবেন না। আল্লাহর রসুলও তাদেরকে পছন্দ করে না। ঠিক একই কথাটা আল্লাহ তাআলা বলতেছেন, আল ইজ্জু ইজারুহু ওয়াল কিবরিয়াউ রিদাউহু। সম্মান জিনিসটা হচ্ছে আমি আল্লাহর লুঙ্গি, আর অহংকারটা হচ্ছে আমি আল্লাহর গায়ের চাদর। কেউ যদি অহংকার করে আমার বান্দার মধ্যে, তারা যেন অহংকার করলো না, তারা যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা এই কথাটাই বলতেছেন, তোমরা যেন অহংকার করো না, তোমরা যেন আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করো। আল্লাহ তাআলা এতটুকুর মধ্যে থেমে যাননি। আল্লাহ তাআলা রাসূলকে বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ফামান ইউনাজিউনি আযাবাতুহু, যারা আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করবে রে, তাদেরকে আমি এমনি এমনি ছেড়ে দিব না, তাদেরকে আমি এমনি এমনি ছেড়ে দিব না, তাদের জন্য আমি আল্লাহ তাআলা অনেক কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। যারা অহংকার করবে তারা যেন আল্লাহ তাআলার গায়ের চাদর নিয়ে টানাটানি করলো। আর আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করলো, তাদের জন্য আমি আল্লাহ তাআলা অনেক কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। এই জন্য বলি, কখনো অহংকার করা যাবে না। আপনার টাকা পয়সা হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি অন্য কোনো দিক দিয়ে মানুষের দিক দিয়ে বড়, মানুষের থেকে বড়, আলহামদুলিল্লাহ, এটা নিয়ে শুকরিয়া করেন, আল্লাহ তাআলা শুকরিয়া করেন, কারণ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। কিন্তু এটা নিয়ে যদি আপনি মানুষের সঙ্গে অহংকারী করেন, দাম্ভিকতার সঙ্গে মানুষের সাথে কথা বলেন, মানুষের সঙ্গে যদি খারাপ বিহেভ করেন, এটা আল্লাহ তাআলা পছন্দ করে না। এক কারুনের নাম শুনেছেন কখনো? কারুনের নাম শুনেছেন কখনো? একটা সময় অনেক গরিব ছিল, একটা সময় অনেক গরিব ছিল, অনেক কষ্ট করেছে। কষ্ট করার পরে আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দিয়েছেন। ধন সম্পদ দেওয়ার পর তার এমন ধন সম্পদ হয়েছে, তার যে আপনার এই বাক্স ছিল আপনার মোহর রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য, এই বাক্সের যে চাবিগুলা ছিল, এই চাবিগুলা পার করার জন্য কয়েকটা ওট লাগতো।
কথা বুঝেন আমার? তাকে আল্লাহ তাআলা এতই ধন সম্পদ দিছেন, তার যে সিন্ধুকের চাবি, সিন্ধুকের চাবি পার করার জন্য কয়েকটা উট লাগতো। তাকে বলা হয়েছিল আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করার জন্য। সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, সে বলে যে আমি কোন আল্লাহ শুকরিয়া আদায় করবো? বলে যে আল্লাহ তোমাকে ধন সম্পদ দিয়েছেন। বলে যে কোন আল্লাহ আমাকে ধন সম্পদ দিয়েছেন? আমি নিজে কষ্ট করে ধন সম্পদ অর্জন করেছি। মানে তার ভিতরে এতই অহংকার জমছে, সে তখন বলে যে কোন আল্লাহ আমাকে ধন সম্পদ দিয়েছেন, আমি নিজেই তো এগুলো কষ্ট করে আস্তে আস্তে জমিয়ে এমন হয়েছে। আল্লাহ তাআলা তারপরে এমন রাগান্বিত হয়েছে, ভূমিকম্পের নেই তার প্রত্যেকটা রাজপ্রাসাদ মাটির নিচে চলে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? তার কারণে হয়েছে, অহংকারের কারণে হয়েছে। নাউজুবিল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। নাউজুবিল্লাহ অর্থ কি? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। অহংকারের কারণে সব ধন সম্পদ শেষ, ধূলিসাৎ হয়ে গেছে। ওই যে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, আমি চাইলে মুহূর্তের মধ্যে একজন ফকিরকে বাদশা বানাইতে পারি, এবং আমি চাইলে আমি আল্লাহর দ্বারা সম্ভব, আমি আল্লাহর দ্বারা সম্ভব একজন বাদশাকে ফকির বানাইতে পারি। এটা হচ্ছে কারণের ঘটনা আমাদের চোখের সামনে। অনেক ধন সম্পদের মালিক ছিলেন, একমাত্র অহংকারের কারণে আল্লাহ তাআলা তার সকল ধন সম্পদ কোথায় নিয়ে গেছেন? মাটির নিচে নিয়ে গেছে। এজন্য বলি মুসলমান, কখনো মানুষের সঙ্গে অহংকার নিয়ে কথা বলা যাবে? অহংকার মনের মধ্যে রাখা যাবে? অহংকার নিয়ে মানুষের সঙ্গে কথা বলা যাবে? দাম্ভিকতা নিয়ে মানুষের সঙ্গে কথা বলা যাবে না। মানুষের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করা যাবে না। একটা মানুষ আপনাকে খারাপ কথা বলছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। যখন আপনি মানুষটাকে কোনো কিছু না বলবেন, পরের বার সে মানুষটা আপনাকে আর ওইরকম কোনো কথা বলবে না। কোনো মানুষ আপনাকে গালি দিয়েছে, আলহামদুলিল্লাহ। একজন কাফের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসকি মুসকি হাসতেছেন। খেয়াল করছেন কথা? একজন কাফের আল্লাহ রসুলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছেন। কে দিচ্ছেন? একজন কাফের। আর আল্লাহর রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসকি মুসকি হাসতেছেন। কিছুক্ষণ পরে যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার গালির জবাব দিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসকি হাসি তখন বন্ধ হয়ে গেল। সাহাবায়ে কেরাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত ওই কাফের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিচ্ছিল, আপনি তখন মুসকি মুসকি হাসতেছিলেন। আর যখনই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রিপ্লাই দিল, তখন আপনার হাসি বন্ধ হয়ে গেল। আর কারণ কি? আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখতেছি, আমি নিজ স্বয়ং দেখতেছিলাম আবু বকর সিদ্দিককে যখন গালি দেওয়া হইতেছিল তখন তার গালির জবাব আল্লাহ তাআলার ফেরেশতারা দিয়ে দিচ্ছিল। সুবহানাল্লাহ বলবেন না? আর যখন আবু বকর সিদ্দিক তার রিপ্লাই দেওয়া শুরু করলো, আল্লাহর ফেরেশতা তখন চলে গেল। এই জন্য কোনো মানুষ যদি আপনাকে গালি দেয়, মুচকি হাসি দিয়ে ফেলবেন, কোনো কিছু বলার দরকার নাই। বরং কিছু যদি বলার দরকার হয় আলহামদুলিল্লাহ বলবেন, কোনো কিছু বলার দরকার নেই, কারণ তার পাওনা সে পেয়ে যাবে, তার যা জবাব আল্লাহ নিজেই দিয়ে দেবে। আর আজকের আলোচনার এই বিষয় হচ্ছে এটাই, মানুষের সঙ্গে কখনো খারাপ বিহেভ করা যাবে না, অহংকার নিয়ে কখনো আল্লাহর জমিনের মধ্যে চলা যাবে না, মানুষের সঙ্গে সবসময় সাবলীল ভাষায় কথা বলতে হবে, সুন্দর আচরণ করতে হবে। এটাই আল্লাহর রসুল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন।